দর্শক, লিজেন্ড লীগে আজ তৃতীয় ম্যাচে সাকিব আল হাসান মাত্র ৩২ বলে ৭২ রানের ইনিংস করে থমকে দিলেন লিজেন্ড লীগের সমর্থকদের। খেলার খবরের বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। আজ নর্দার্ন ভিক্টোরিয়ার বিপক্ষে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় সাকিবের দল টু বাই চান্স। ব্যাট করতে করতে নেমেই টপ ওয়ানে চার ব্যাটসম্যানকে হারায় সাকিবেরা। এরপর সাকিব যখন ম্যাচের হাল ধরে, তখন সাকিবের সাথে হাল ধরার চেষ্টা করে থিসারা পেরেরা, তবে তাকেও বিদায় নিতে হয়। আর ওই মুহূর্তে ৬টি উইকেট হারিয়ে সাকিবের দল মহা বিপদে পড়ে যায়। এরপর দলে তেমন কোনো আর ব্যাটার ছিলেন না, তখন আর সাকিবেরই বা কী করার ছিল। এরপর বলারদেরকে সঙ্গে নিয়ে ব্যাট হাতে চরম তুলাই দিলেন সাকিব আল হাসান। একের পর এক ছক্কাতে গ্যালারিতে থাকা দর্শকদের মন জোগালেন সাকিব আলা। ৭২ রানের বিশাল একটি ইনিংস করে মাঠ ছেড়ে যেতে হয় এই ব্যাটারকে। তবে সাকিবের এমন পারফরমেন্সে স্কোর রান গিয়ে তারা ১৬৯-এ। তবে এই ম্যাচটি হেরেছে সাকিবরা চরম হতাশাই। দর্শক, আপনাদের কি মতামত সাকিবের এমন পারফরম্যান্স, তা জানিয়ে দিবেন কমেন্ট করে।